শনিদেব হলেন ন্যায়ের গ্রহ, তিনি সত্যের প্রতীক। যদি আমরা মিথ্যে কথা বলি, প্রতারণা করি অথবা কারোর বিশ্বাস ভঙ্গ করি, তাহলে কিন্তু শনি গ্রহ আমাদের খারাপ ফল প্রদান করে। এজন্য সবসময় কিন্তু সত্য কথা বলতে হবে। যেমন ধরুন, আপনি একজন ব্যবসায়ী, অত্যাধিক লাভের জন্য কাস্টমারকে দুশো টাকার জিনিস দু হাজার টাকায় ঠকিয়ে মিথ্যে কথা বলে বিক্রি করছেন, তার বিশ্বাস ভরসার সুযোগ নিয়ে তাকে ঠকিয়ে নিজে লাভ করছেন, তাহলেও কিন্তু আপনাদের শনি গ্রহ খারাপ হচ্ছে এবং শনিদেব অসন্তুষ্ট হচ্ছেন আপনার প্রতি। তাই এরকম করবেন না। আপনি যাই করেন না কেন সব সময় সৎ থাকবেন, এতে কিন্তু অনেকটা শনির কুপ্রভাব থেকে আপনি বাঁচতে পারবেন। সম্পূর্ণ বড় ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে গিয়ে আপনি দেখতে পারেন, বড় ভিডিও অলরেডি পোস্ট করা হয়ে গেছে। আমাদের চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের কন্টেন্ট পেতে। আর